আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে আমরা যে ভিডিওটি দেখাবো সেটা হলো যে এই প্রথম পার্বিকে আপনার 2025 সালে কোন কোন সাবজেক্ট বা কোন কোন পৃষ্ঠা বন্ধ থাকবে, যতটুকু আমরা পেয়েছি সেই অনুযায়ী একটু ধারণা দেওয়ার জন্য। হয়তোবা ভুল হতে পারে বা কোনো ইয়া হতে মিস্টেক হতে পারে, সেই কারণে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন যে আসলে আমাদের তথ্যটা সঠিক হয়েছে কিনা। আশাবাদী এটাই চলবে, আমি তার ব্যাখ্যাগুলো দিয়ে দিচ্ছি। আর এই সব ভিডিও বা শিক্ষণীয় ভিডিও টোটাল পাবেন Online Primary School এবং টেক ট্যুর প্রো, এই দুইটা চ্যানেলে। তো আমি শুরু করছি। আমি আজকে ক্লাস 3-র বিষয়টা নিয়ে আলোচনা করব। ক্লাস 3-তে আমরা প্রথম যদি একটুখানি দেখি যে বাংলা, দেখেন বাংলার যে আমাদের ন্যাপ থেকে যে পাঠ পরিকল্পনা সে অনুযায়ী প্রথম পার্বিক মূল্যায়নটা সেটা মে মাসে পড়েছে এরকমভাবে। তো এটারই আমরা একটা ফেসবুকে পেয়েছি, তো সেইটার অনুযায়ী আমরা তৃতীয় থেকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন বাংলা 1 থেকে 31 পৃষ্ঠা পর্যন্ত মে। তো এই বিষয়টার আলোকে আমি একটু দেখাচ্ছি বইতে কোনটায় হয়, যাতে আপনাদের সুবিধা হয়। প্রথমে আমি বাংলা ক্লাস 3-র, তো আমরা বাংলা বইয়ের একটু ব্যাখ্যাগুলো দিয়ে দিচ্ছি যাতে আপনারা বইটা দেখে সরাসরি এই প্রথম বাংলা প্রথম যে নতুন যে বই একদম 25 সালের, এখান থেকে 31 পৃষ্ঠা ময়লার বাক্স, তারপরে আবার পড়ি কার চিহ্ন, তারপরে আবার পড়ি ফলা চিহ্ন, রফলা, তারপরে পিঁপড়া, ঘাসফড়িং ও পিঁপড়া, এরকম করে টোটাল আমাদের 31 পৃষ্ঠা পর্যন্ত ব্যাঙের সাজা। তো ব্যাঙের সাজা সহ 27, 28, এই ব্যাঙের সাজা একদম শেষ করে 31, বাক্য পড়িও লিখি এই 31, ঠিক আছে। আনন্দের দিনের পাঠ 11-র আগে 10 পর্যন্ত আমরা তাহলে একটু এটার ছবিটা দেখে নেই যেখানে কতটুকু হয়েছে। যে এই 31 পর্যন্ত আনন্দের দিনের আগ পর্যন্ত আমরা মোটামুটি ধরে নিয়েছি যে এই পর্যন্ত থাকতে পারে, কিন্তু বিষয়টা যেহেতু আমাদের প্রথম পার্বিকে এখনো এটা পরিপূর্ণ হয়নি বা আমরা শিওর যাই না, সেহেতু আমরা যদি সময় পাই, যেহেতু মে মাস, আপনার এপ্রিল মাসটা পুরো পাচ্ছেন, তো সেক্ষেত্রে আনন্দপাঠ এবং বালুচরে একদিনও কিছুটা বাচ্চাদের পড়িয়ে রাখতে পারেন যদি এরকম হয়। কিন্তু তারা যেটা বলছে 1 থেকে 31 না করে আপনারা সেখানে 1 থেকে এই যে 36 বা 37 পর্যন্ত করতে পারেন। যেমন আনন্দের দিন, আনন্দের দিন হলেই একেবারে 36 পর্যন্ত চলে যাবে। হ্যাঁ, আনন্দের দিন এবং বালুচরের এই পর্যন্ত যদি পড়িয়ে রাখতে পারেন তাহলে আপনাদের জন্য হয়ে যাবে। এবং আমাদের যে সিস্টেম বা মে মাসের যে পাঠ অনুযায়ী আপনি আনন্দের দিন পর্যন্ত করলেও মোটামুটি হয়ে যাবে। আর বাকিটা আপনাদের উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিস থেকেই পেয়ে যাবেন, বা আপনাদের প্রধান শিক্ষকদের জানিয়ে দিবে যে কোন পর্যন্ত থেকে পরীক্ষা হবে, মূল্যায়নটা কিভাবে হবে সেটা জানিয়ে দিবে। তো আমি বাংলা দেখালাম। এরপর আমি বাংলার পরে একটু ইয়েতে যাচ্ছি। ইংরেজিতে যেটা আমি পেয়েছি সেখানে আছে 1 থেকে 38 পর্যন্ত। তো আমি ইংরেজি যদি খেয়াল করি, ইংরেজি বই, এবং এখান থেকে আমার ইংরেজি দেখেন পাঠ পরিকল্পনা অনুযায়ী তারা মে মাসের 39 পৃষ্ঠা নম্বর 39, 40, 43 পর্যন্ত মোটামুটি আছে। তো আমরা যদি হিসাব করি যে এই ফেসবুকে যেটা পেয়েছি 38, হ্যাঁ ঠিক আছে, 38 39-এর ভিতরেই হবে। তো একটু আরেকটু বেশি করে রাখবেন যাতে আপনাদের পরবর্তী বুঝতে পারেন। তো আমি এখন বই থেকে সেটা দেখিয়ে দিচ্ছি। ক্লাস 3-র ইংরেজি একদম পুরা 25 এর যে বই সেই বই দিয়ে 45 আপনার 42 এই পর্যন্ত আপনারা মোটামুটি ইউনিট 3 লেসন 4, ইউনিট 3 লেসন 4 এইটা চেষ্টা করবেন, এটা সম্পূর্ণ ইউনিট 3 লেসন 5, হ্যাঁ তাহলে আপনি 43 পর্যন্ত শেষ করবেন। চেষ্টা করবেন যে ওর ভিতরে যদি হয় আপনাদের লেসন প্ল্যান অনুযায়ী শেষ করে তারপর তো বাকিটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে এই বিষয়ে যে টোটাল প্রতিটা সাবজেক্ট অনুযায়ী কিছু কিছু ক্লাস এবং চেষ্টা করতেছি যে এগুলি সম্পূর্ণ ইনস্ট্রাকশন দেওয়ার জন্য, আশাবাদী আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বিভিন্ন জিনিস পড়ে রাখবেন। তো আমাদের ইংরেজি গেল, এরপর আমরা দেখি গণিত। গণিতে 1 থেকে 41 এবং জ্যামিতি 33 থেকে 38। তো আমরা যদি সেটা হিসাব করি তাহলে এটা গণিত আমরা একদম পুরা যে পাঠ পরিকল্পনা অনুযায়ী বার করতেছি। দেখেন মে মাসের যদি প্রথম ইয়া হয় সেখানে 39 40 এরকম হয়, আপনারা একটুখানি বেশি পড়ে রাখবেন, এখানের চেয়ে একটু বেশি রাখবেন 41। তো 41 যদি হয় এখানে আমরা 41 তো ওই পাশে চলে যায়, গুণের কিছুটা করিয়ে রাখাটা আপনাদের জন্য ভালো হয়। এবং একটুখানি, এবং জ্যামিতির যে বিষয়টা আমি একটু বই দিয়ে দেখিয়ে দিচ্ছি। বইতে এইখানে আপনার 52 এই গুণ পর্যন্ত আপনারা মোটামুটি করিয়ে রাখতে পারেন, যাতে আপনাদের জন্য সুবিধা হয় যে পরবর্তী সাবজেক্ট বা পরবর্তী গুণের আপনি 55 পর্যন্ত না যেয়ে এইটার অনুযায়ী আপনি 51 বা 15 দ্বারা গুণ করি এই 51 পর্যন্ত আপনি করিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে আপনাদের কিছুটা আগানো থাকবে এবং পরীক্ষার বা মূল্যায়নটা ভালো হবে। তো আমাদের গণিত গেল, গণিতের আমি একটু বই দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং আরেকটা যেটা যে জ্যামিতির বিষয়টা 33 থেকে 38 বলা, আমি একটু 133 থেকে 133 একটু দেখিয়ে দিচ্ছি 133-এ কোনটা। দেখেন এখানে 33 যদি কোনো সূক্ষ্ম কোণ, স্থূল কোণ, এই 38 পর্যন্ত আর কি, এই পর্যন্ত শেষ হবে এই 38। আর 33 হবে আমাদের 28। এই জ্যামিতির বিন্দু রেখা তল, এটা বিন্দু রেখা তলগুলি আমরা পড়াবো। এখানে প্রতিটা বিষয় আপনারা যেটা চেষ্টা করবেন গণিতে, ওদিকে যে সময় অঙ্কগুলি করাবেন অঙ্কের সাথে এর ভিতরেই জ্যামিতিটা যাতে কমপ্লিট করানো যায়, জ্যামিতির যে বিষয়গুলি, তাহলে আপনার জন্য ভালো হবে। অনেক সময় আমরা দেখা যায় যে ক্লাসগুলো যেরকমভাবে করি যে তখন আর জ্যামিতিটা করানো হয় না বা একদম পরে করব বলে করা হয় না, যেমন আমাদের এই নিয়মের যেটা বলে, কিন্তু আমাদের পরীক্ষার ক্ষেত্রে তখন জ্যামিতিটা করতে হয়, সেই কারণে আমরা ওইভাবে করে নিব। তাহলে বিন্দু এটা সেটা পেলাম, রেখা পেলাম এবং বক্রতল, মানে বিভিন্ন রকম এই বিষয়গুলি প্রতিটি কোণ এবং এরকম করে আপনারা এটা তাদের শেখাটা ইয়ে করবেন। এক সমকোণ, মানে সবকিছু আর কি এই পর্যন্ত 1 থেকে 38 পর্যন্ত। এটার সঠিক আমি ব্যাখ্যাটা এখনো পাই নাই বা এটার বিশ্বাসযোগ্যতা আমি পাই নাই যে জ্যামিতির এই পর্যন্ত দিয়েছি কিনা, যেহেতু এটা ফেসবুকে পেয়েছি জাস্ট আমি ওটার সাথে তুলনা করলাম যাতে এরকম ভাবে করতে পারেন। তারপরে আমরা বিজ্ঞান দেখছি। বিজ্ঞানের বিজ্ঞানে বলা আছে 1 থেকে 40, আমরা একটু 1 থেকে 40 পর্যন্ত আগে দেখে নিই যে পৃষ্ঠা 23, এখানে যেগুলো আছে চলো পারি কিনা দেখি। চুম্বকের 50, 41, ওকে। পদার্থের আগ পর্যন্ত আপনি পদার্থ হলো চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় সম্পূর্ণ করে আপনারা এভাবে করবেন। আমরা একটু সেটার ব্যাখ্যাটা ইয়াটা দেখি। এরকম করে আমাদের প্রতিটা জিনিস যদি সুন্দর মতো আপনারা করতে পারেন আপনাদের জন্য ভালো হয়। যে দেখেন আমাদের মে মাসে সেই 40, মানে প্রতিটা থেকে আপনি কিছু কিছু করে বেশি করে রাখবেন, যে তারা যেহেতু 40 বলছে আমাদের একটু বেশি করে রাখতে হবে, এই কারণে যাতে আমরা পরবর্তীতে সমস্যাগুলো বা বাচ্চাদের যাতে কিছুটা এগিয়ে রাখা যায়, এই কারণে পদার্থের চ্যাপ্টার আমরা কিছু পড়িয়ে রাখবো। তো গেল বিজ্ঞান গেল, আমরা তাহলে এখানে বিজ্ঞানে পাচ্ছি তিনটা অধ্যায় পাবো। তিনটা অধ্যায় কি কি একটু বলে দিচ্ছি আবার, যে উদ্ভিদের পরিচিতি প্রথম অধ্যায়, অধ্যায় 2 প্রাণীর পরিচিতি, অধ্যায় 3 সুস্বাস্থ্যের জন্য খাদ্য। আর পদার্থ আমরা কিছু পড়ে রাখবো। এই বিজ্ঞানেরটাও গেল। তারপরে আমরা আসতেছি বাউবিতে আমরা যে ফেসবুকে যেটা পেয়েছিলাম, বাউবিতে 1 থেকে 39 পৃষ্ঠা পর্যন্ত আমরা একটু ওটার সাথে মিলিয়ে নেই যে 1 থেকে 39 জায়গায় সেখান থেকে আরেকটু বেশি পড়বেন। প্রথম মূল্যায়ন 1 থেকে 39, এটা ঠিক আছে, এর সাথে মিলেছে। কিন্তু আমাদের মে মাসে যেহেতু পরীক্ষার একটা ডেডলাইন বা এটা আসতে পারে, এই কারণে আরও 2-3 পৃষ্ঠা বেশি করে পড়িয়ে রাখবেন, যাতে আপনাদের মে মাসে হইলে এই ক্লাসগুলো কমপ্লিট করতে পারেন। এখানে দেখতেছি যে আমাদের স্বাধীনতা দিবস, আমাদের সংস্কৃতি, তো আমরা সেটা একটুখানি বইতে দেখে দেই যে কতটুক হবে। দেখেন আমাদের পরিবেশ 2, আমরা সবাই মানুষ, আমাদের 4 নেতা, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি। আমাদের সংস্কৃতি এই 40 পৃষ্ঠা পর্যন্ত। তো আমাদের এই হিসাবে আমাদের সংস্কৃতিরও কিছু পড়িয়ে রাখবো। তো আমরা একটু 40 পৃষ্ঠা পর্যন্ত দেখিয়ে যাই।
আমাদের যে সংস্কৃতি আছে এই 40 পৃষ্ঠা পর্যন্ত, এই পর্যন্ত আমরা কমপ্লিট করব, যে আমাদের সংস্কৃতির, আমাদের ভাষা, খাবার ও পোশাক। আমাদের সংস্কৃতির এই 40 পৃষ্ঠার চেয়ে আমরা একটুখানি এটা বেশি করে, যাতে আমাদের এই পর্যন্ত যেতে আমাদের নৃত্যর আগে এই পর্যন্ত 42 পর্যন্ত আমরা কমপ্লিট করতে পারি, এটা আমাদের জন্যই সুবিধা হবে। ওকে, এই আমাদের বিজ্ঞান গেল। তারপর আমরা অন্য আরেকটা ইয়ে করতেছি, ধর্ম। ধর্মতে আপনারা দেখতেছেন 1 থেকে 23 পর্যন্ত, আমরা একটু বইয়ের সাথে মিলিয়ে নেই। 1 থেকে 23 বলা হয়েছে, আর আমরা এখানে ধর্মে পাচ্ছি যে 23 পৃষ্ঠা, কিন্তু আমাদের যেহেতু মে ধরেছিলাম, মে মাসের, সেই হিসাবে আমরা আরেকটু 23 না করে 27 এই পর্যন্ত পড়ে রাখবো। তো আমরাও সেটার অধ্যায়টা আমরা একটু চেক করে দেখি, বইয়ের সাথে মিলিয়ে নিই। যদি অনেকেই বই পেয়ে গেছে, আশা করি সবাই বই পেয়ে গেছে। 32 পর্যন্ত প্রথম অধ্যায় স্রষ্টা, 32 পর্যন্ত আমরা 32 পর্যন্তই চেষ্টা করবো স্রষ্টার। তো আমাদের 32 পৃষ্ঠা পর্যন্ত দেখি কি কি আছে। দ্বিতীয় অধ্যায় 32 পৃষ্ঠার যে এইখানে যে প্রশ্নগুলি আছে, এছাড়াও আমরা চেষ্টা করছি যে একটা আলাদাভাবে প্রতিটা মডেল টেস্টের করার জন্য আমাদের সুমন স্যারের তত্ত্বাবধানে। তো সেটা দেখা গেল সুমন স্যার এবং সাইদুল স্যারের, আশাবাদী সেটা হলেও আপনাদের খুব ভালো ভালো কিছু সাজেশন দিতে পারবো। তো এখানে বিষয়বস্তু এই যে যাবতীয় যে 28 29 এরকম করে আপনারা এই পর্যন্ত অ্যাটলিস্ট করে রাখতে পারেন, 33 পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান গেল, ধর্ম, ধর্মর পরে আমরা দিব হলো হিন্দু ধর্মের বা ধর্মীয় শিক্ষার যে পাঠটা, আমরা হিন্দু ধর্মের একটু দেখাচ্ছি। সেটা আছে 1 থেকে এটাও 23 পর্যন্ত। তো 23 পর্যন্ত যদি হয়ে থাকে, 23 পর্যন্ত হলে খ্রিস্ট বৌদ্ধ, আচ্ছা, তো হিন্দু ধর্মের আমাদের 23 পর্যন্ত বলা আছে, কিন্তু আমাদের যে একটু ইয়েটা দেখে দেই, দেখেন এখানে কি বলছে, হিন্দু ধর্মের যে প্রথম অধ্যায় স্রষ্টা, সৃষ্টি এবং উপাসনা প্রার্থনা, এখানে প্রথম পরিচ্ছেদ সর্বশক্তিমান ঈশ্বর, ঈশ্বরকে ভালোবাসা, উপাসনা প্রার্থনা, চতুর্থ অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আদর্শ জীবন জীবনচরিত এবং জীবনাদর্শ অনুসরণ, মানবিকতা, পরোপকার, ন্যায় অন্যায়। এখানে ঠিক আমাদের 23 যেহেতু বলছে, আমরা এখানে 26 পর্যন্ত দেখবো। আমরা একটু আমাদের পাঠ্য এটা দেখে নেই। দেখেন মে মাসে আমাদের নৈতিক গুণাবলীর আগ পর্যন্ত আছে, যে এখানে পিরিয়ডের যে জীবনাদর্শ অনুসরণ, তো জীবনাদর্শ অনুসরণ এই পর্যন্ত আমরা করে ফেলবো। আমরা একটু এটা দেখতেছি যে 26 পৃষ্ঠা পর্যন্ত, 26, হ্যাঁ এই 26 পৃষ্ঠা পর্যন্ত আপনার পরিচ্ছেদের যে প্রবণানন্দের জীবন থেকে যা পেয়েছো তা নিচে লেখো, এরকম করে এগুলি কমপ্লিট করবো 26 পর্যন্ত। আমরা পরবর্তী যেটা একটু দেখিয়ে দিচ্ছি, খ্রিস্ট ধর্মে যদি কেউ থেকে থাকেন, যেহেতু আমরা সব বিষয় জানাবো, যেহেতু আমাদের এটা চ্যানেল এবং এখানে অনেকেই অনেক ধর্মে থাকতে পারেন, তাদের জন্য যাতে কোনো সমস্যা না হয় এই কারণে সবকিছুই দেখিয়ে দিচ্ছি। খ্রিস্ট ধর্মের যেটা তারা ওইখানে না দিলেও ওই ফেসবুক পোস্টে আমি খ্রিস্ট ধর্মটা পাই নাই, তারপর আমি এখান থেকে খুঁজে বের করেছি যে প্রাথমিক মূল্যায়নের আগে 45 পৃষ্ঠা বা 39 পৃষ্ঠা। তো আমি এখান থেকে যদি হিসাবটা করি যে তাদের খ্রিস্ট ধর্মের যে অধ্যায়গুলি 42, 39 এরকমভাবে প্রথমে সিনাই পর্বতে ঈশ্বরের 10 আজ্ঞা, প্রথম অধ্যায়ের যা যা আছে 21 পর্যন্ত করতে পারতাম, কিন্তু আমরা এটা করবো একটু বেশি। এখানে পরম আরোগ্যতা, যিশুর মৃত্যু লালসার জীবন দান করেন, মানে এই যে এরকমভাবে মোটামুটি 39 পৃষ্ঠা পর্যন্ত যদি আপনি করে ফেলেন, আপনার মোটামুটি পড়াটা অনেক এগিয়ে যাবে। এরপর আরো কিছু আছে বৌদ্ধ ধর্মের, আমি এটা বন্ধ করে দিচ্ছি। বৌদ্ধ ধর্মের আছে 26 পৃষ্ঠা বা এরকম পর্যন্ত, আমরা একটুখানি দেখি বৌদ্ধ ধর্মের কোন পর্যন্ত আছে। তাদের যে সূচিপত্র অনুযায়ী 26 বা পঞ্চ, গীতাত গৌতমের গৃহত্যাগ ও বন্ধুত্ব লাভ, বুদ্ধত্ব লাভ, ত্রিপটিক পরিচয়, বন্দনা, পঞ্চশীল। তো পঞ্চশীল হলেও এখানে অধ্যায়, হ্যাঁ পঞ্চশীল পর্যন্ত আপনাদের পড়তে হবে। তো এই হিসাব করে আপনারা মোটামুটি কমপ্লিট করে ফেলবেন। আমি একটু 32 পৃষ্ঠা পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। 32 পৃষ্ঠা বলতে কোন, যেহেতু আপনারা নতুন বই যদি পেয়ে থাকেন, আর না হলে আমাদের কমেন্ট করবেন, আমরা এটার পিডিএফ লিঙ্ক দিয়ে দিব। দেখেন পুরো 32 পৃষ্ঠা পর্যন্ত এখানে প্রতিটার উত্তর আছে। এবং বিশেষ করে আমি বাচ্চাদের যেটা বলি, বা অন্ততপক্ষে আপনার অনুশীলনীগুলি শেষ করেন, বইয়ের মধ্যে যা আছে তাই শেষ করুন, সেটাই অনেক অনেক পরীক্ষায় সবসময় এগুলিই আসে, অন্যগুলি মূল্যায়নে আসার সম্ভাবনা খুবই কম। সেগুলি আমরা খুব চেষ্টা করি বইয়ের ভিতর থেকেই দেওয়ার, ঠিক আছে।
এছাড়া আমি আরেকটু বলে দেই, যেহেতু আমাদের কাছে ওই বইগুলি এখনো হাতে পাইনি, সেহেতু আমি একটুখানি ধরিয়ে দিচ্ছি যে এখানে যদি আপনাদের এরকমভাবে শারীরিক শিক্ষা থাকে, সেখানে এপ্রিলের শারীরিক ও মানসিক দেখেন ব্যক্তিগত পারিপার্শ্বিক পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি, ব্যক্তিগত বিধি এবং শারীরিক সুস্থতা। মে মাসে আছে শারীরিক ও মানসিক সুস্থতার সরঞ্জাম, ব্যাডমিন্টন, ফুটবল, দীর্ঘলাভ, মানে বিভিন্ন রকম দীর্ঘলাভ পর্যন্ত আপনারা মোটামুটি করতে পারেন বা ব্যাডমিন্টন পর্যন্ত। এটা গেল। এবং চারুকারু যদি কেউ থাকে, চারুকারুরও সেটা নিয়ে রাখা হয়েছে যাতে আপনারা দেখতে পারেন। যেমন এখানে জাতীয় সঙ্গীত পর্যন্ত আছে, নাট্যকলার ধরন ও অভিনয় প্রারম্ভিক প্রস্তুতি, এইসব নিয়ে টোটালি। আজ এ পর্যন্তই তৃতীয় শ্রেণীর যাবতীয় যে বিষয়গুলি দেখালাম, যে এভাবেই প্রথম মূল্যায়নটা হবে। আর ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর দুইটা ভিডিও, এইটার যে ভিডিওগুলি আমরা দুইটা চ্যানেলে থাকবে, টেক টু প্রো এবং Online Primary School. আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।